চাঁদের জমি কিনেছেন শাহরুখ খান থেকে শুরু করে আরও বহু মানুষ। তবে আপনি কি জানেন চাঁদের আসল মালিক কে? কে বা বিক্রি করছে এই জমি? কোন দেশের মালিকানা রয়েছে চাঁদের উপর? প্রায় 50 বছর আগে চাঁদের মাটিতে পা রেখেছিল পৃথিবীর মানুষ। রাশিয়া, চীন থেকে শুরু করে আমেরিকার নাসা বারবার চাঁদের উদ্দেশ্যে অভিযান চালিয়েছে। তবে জানেন কি চাঁদের আসল মালিক কে? চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। তবে চাঁদের উপর প্রকৃত মালিকানা রয়েছে কার? জেনে নিন তাদের সম্পর্কে এমন কিছু অজানা তথ্য। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,000 কিলোমিটার। চাঁদের আলো বর্তমানে পৃথিবীতে পৌঁছাতে 1.3 সেকেন্ড সময় লাগে। প্রতি বছর চাঁদ পৃথিবী থেকে 3.78 সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে। 1969 সালে মানুষ প্রথমবার চাঁদে পা রেখেছিল। তারপর থেকে বিভিন্ন দেশ বহু সময় চাঁদে অভিযান চালিয়েছে। বিজ্ঞানীরা এখন চাঁদ মানুষের বসবাসের উপযোগী কিনা তা জানার জন্য মরিয়া হয়ে উঠেছে। তবে চাঁদে জলের উপস্থিতি অস্বীকার করে কার্যত তা মানুষের বসবাসের অযোগ্য বলে দিয়েছিল আমেরিকার গবেষণা কেন্দ্র নাসা। ভারতের চন্দ্রযান এই প্রথম চাঁদের মাটিতে জলের খোঁজ পায়। আর এবারেও দুর্গম দক্ষিণ মেরুতে চন্দ্রযান 3-এর ল্যান্ডার বিক্রমের সফল অবতরণ করিয়ে কার্যত অন্য দেশগুলোকে পেছনে ফেলে দিয়েছে ভারত। চন্দ্রযান 3 চাঁদে পৌঁছানো পর্যন্ত এই মিশনের পেছনে ভারতের মোট খরচ হয়েছে 615 কোটি টাকা। অথচ কিছুদিন আগেই রাশিয়ার লুনা মিশনে খরচ হয়ে যায় 1600 কোটি টাকা। এমনকি চাঁদের মাটিতে পৃথিবীর বেশ কিছু মানুষ জায়গা কিনে রেখেছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন ভারতীয় রয়েছেন। এদের মধ্যে রয়েছেন প্রয়াত বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুত। তিনি 55 লক্ষ দিয়ে চাঁদের এক টুকরো জমি কিনেছিলেন। নিজের টেলিস্কোপ ব্যবহার করে তিনি চাঁদের জমি দেখভাল করতেন পৃথিবীতে বসে। তবে পৃথিবীর মানুষ যতই চাঁদে দাপিয়ে বেড়াক না কেন, আদতে কোনো দেশ চাঁদের মালিকানা দাবি করতে পারবে না। আউটার স্পেস বিল 1967 অনুসারে কোনো দেশ কিংবা ব্যক্তি কখনো চাঁদ কিংবা মহাবিশ্বে অবস্থিত অন্য কোনো গ্রহের মালিকানা দাবি করতে পারবে না। চাঁদে অভিযান চালিয়ে যে কোনো দেশ তাদের পতাকা উড়াতে পারে, কিন্তু কেউ কখনো চাঁদের মালিক হতে পারবে না। চুক্তিতে এমনটাই সাফ সাফ লেখা রয়েছে। আপাতত চাঁদের বুকে বিক্রম ও প্রজ্ঞানের কার্যকালের মেয়াদ এক চন্দ্র দিবস বেঁধে দেওয়া হয়েছে। পৃথিবীর হিসেবে যা প্রায় 14 দিন। অর্থাৎ পৃথিবীর বুকে যেমন 12 ঘন্টা আলো এবং 12 ঘন্টা অন্ধকারের নিরিখে গোটা দিনের হিসাব হয়, চাঁদের বুকে হিসেব হয় 14 দিনের নিরিখে। অর্থাৎ পৃথিবীর হিসেবে 14 দিন সূর্যের আলো পায় চাঁদ, বাকি 14 দিন কাটে অন্ধকারে, প্রচণ্ড ঠান্ডায়। ইসরো সূত্রে জানা গিয়েছে, অন্ধকার নামলেই কাজকর্ম বন্ধ রাখা হবে, নিস্তেজ করা হবে তাদের। অন্ধকার কেটে ফের পরের 14 দিন যখন সূর্যের আলোয় আলোকিত থাকবে, তখন তাদের কাজ চালিয়ে যাবে।